হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলায় অন্যান্য জেলায় 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম এবং 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই দেখে নেওয়া যাক 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে 1927 টাকা। 1 ডিসেম্বর থেকে নতুন দাম কার্যকর হয়েছে। 1 ডিসেম্বর থেকে দেশের বিভিন্ন শহরে 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের জন্য 15 বা 16 টাকার মতো বাড়ানো হয়েছে। তো দেখে নেওয়া যাক এবার বাংলার অন্যান্য জেলায় প্রতি 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। মালদায় 2086 টাকা নতুন দাম, যেটা 1 ডিসেম্বর থেকে কার্যকর হয়েছে। মুর্শিদাবাদে 1961 টাকা, নদিয়া 1928, কালিম্পংয়ে 2336, ঝাড়গ্রামে 1889, জলপাইগুড়িতে 2168, হাওড়ায় 1931, হুগলিতে 1934, দার্জিলিংয়ে 2177, দক্ষিণ দিনাজপুরে 2091, কোচবিহারে 2164, বীরভূমে 1979, বাঁকুড়া 1944, আলিপুরদুয়ারে 2165, এদিকে উত্তর 24 পরগনা 1927, পশ্চিম বর্ধমানে 1945, এদিকে পূর্ব বর্ধমানে 1945, পশ্চিম মেদিনীপুরে 1885, পূর্ব মেদিনীপুরে 1858, পুরুলিয়া 1971, দক্ষিণ 24 পরগনা 1939 এবং উত্তর দিনাজপুরে 2091 প্রতি 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। এবার দেখে নেব কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়িতে 856 টাকা প্রতি 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। বাঁকুড়ায় 841, বীরভূমে 860, দক্ষিণ দিনাজপুরে 901, হুগলিতে 832, হাওড়ায় 830, ঝাড়গ্রামে 821, কালিম্পংয়ে 958, কলকাতায় 829, মালদায় 900, মুর্শিদাবাদে 847, নদিয়া এবং উত্তর 24 পরগনায় 829 টাকা, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে 842 টাকা, পশ্চিম মেদিনীপুরে 822, পূর্ব মেদিনীপুরে 805, এদিকে পুরুলিয়া 858, দক্ষিণ 24 পরগনা 837 এবং উত্তর দিনাজপুরে 901 প্রতি 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। এরকমই ভিডিও দেখার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।